দর্শক, বিরতির পর ফিরে আসলাম, আমাদের সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আতিক, আমরা তো ওই যে অ্যাডপ্টেড চাইল্ডটা, আসলে আমি ঠিক অ্যাডপশনটা বলতে চাচ্ছি না এখন, ওটা আমাদেরই সন্তান ধরে নিলাম। তো ওই শিশুর ক্ষেত্রে অভিভাবক বা পেরেন্ট যারা নেবে ওকে, ওই যে welcome করে নিয়ে আসবে মেহমান হিসাবে, ফ্যামিলি মেম্বার হিসাবে, তাদের কোন কোন দিকটি গুরুত্বপূর্ণ একটু বলবে তুমি সাইকোলজিক্যাল আসপেক্ট থেকে?
তাদের আমি আমার প্রথম প্রশ্ন এটা কিছুটা টাচ করে গেছি যে তাদের কিন্তু ব্যাপক প্রস্তুতি থাকতে হবে।
এটা একটা
ব্যাপক প্রস্তুতি একটা শিশুর যে নিডগুলো, যে তার সেফটি, তার কেয়ার এবং তার কন্ট্রোল, এই তিনটা কিন্তু মূল স্তম্ভ। এবং এগুলো প্রতিটা বয়সের সাথে সাথে কিন্তু এই যে অ্যাপ্রোপ্রিয়েট লেভেলে ইমোশনাল অ্যাটাচমেন্টটা তৈরি করতে হবে এবং ইমোশনাল স্টিমুলেশনটা প্যারেন্টসকে কিন্তু তৈরি করে দিতে হবে, যে তার ভালো লাগা, তার খারাপ লাগা, এই যে এই যে এই জিনিসগুলো কিন্তু অ্যানালাইসিসের পর অ্যানালাইসিস, এটা কিন্তু কোনো অবস্থাতেই নেগলেক্ট করা চলবে না। তার যে নিডটা সেটা যখনই ফুলফিল হলো না, এটা নেগলেক্ট হলো, তো সেটার দায়িত্ব কিন্তু তার বাবা মার। এখন এই বাবা মা যদি সেই কাজটুকু সঠিকভাবে না করে, এটা কিন্তু যে কোনো শিশুর ক্ষেত্রে প্রযোজ্য, যে কোনো শিশু প্লাস এডিশনাল তার জন্য extra, she is a special case. এবং তার ক্ষেত্রে এই যে কনসাসনেসটা, এই যে কনসাসনেসটা, এটা কিন্তু ওই দুই প্যারেন্টকে ধারণ করতে হবে।
হি অর she আর কি, সেই শিশুটির কথা বলছি।
তো যতক্ষণ পর্যন্ত তারা এই ওভার অ্যান্ড অ্যাবাভ তাদের মধ্যে এই রেসপন্সিবিলিটি বোধটা না আসে, সেক্ষেত্রে কিন্তু সর্বনাশ হয়ে যাওয়ার চান্স থাকে।
আচ্ছা আতিক, আমি তোমার সাথে একটু অ্যাড করতে চাই, যেমন তুমি যেটা বলেছো যে ধরো নিঃসন্তান কেউ বাচ্চাটাকে নিয়েছে, তো সে তাদের ক্ষেত্রে আলাদা, এখানে কয়েকটি কন্ডিশন আছে। যেমন জুয়েল ভাই আর সঙ্গীতাদের ক্ষেত্রে ওদের সন্তান ছিল, তারপরও ওরা নিয়েছে, তো সেক্ষেত্রে এখানে একটা কিন্তু ব্যাপার এসে যাচ্ছে, ডিফারেন্সটা এখানেই যে ওই নিজের সন্তান তার গর্ভের বা ওনার ঔরসজাত সন্তানের ক্ষেত্রে তারা তাকে যেভাবে তাদেরকে যেভাবে ট্রিট করছে, এই যে নতুন যাকে নিয়ে আসা হলো তাকেও তো ইকুয়ালি ট্রিট করতে হবে নাকি?
No no no, it is a special case, special gift.
care নিতে হবে।
তা সে কিন্তু শিশুটা নিজে নিজে আসে নাই।
সেটাই।
এবং এখানে সঙ্গীতারা কিভাবে তাকে ট্রিট করছে আমরা হয়তো পরে শুনবো, যে তার ট্রিটমেন্ট I am sure যে ওর থেকে কিন্তু বেশি, মানে এটা একটা প্রেশাস চাইল্ড, এবং তাকে কিভাবে ডেলিভার করছে আমরা হয়তো পরে শুনবো, যে তুমি আমার কে হও, তুমি কিভাবে কি করছো, এই যে এই যে ইন্টারাকশন গুলো, কমিউনিকেশন গুলো with the child, it's very important.
সঙ্গীতা, তুমি কিছু বলতে চাও? সেটাই,
এবং এই টাচটা, এই যে ইমোশনাল অ্যাটাচমেন্টটা এইভাবে কিন্তু তৈরি হয়, এবং তাকে মানে সারাক্ষণই ভালোবাসতে হবে, মানে ভালোবাসার বাইরে গেলেই সর্বনাশ, মানে সে কিন্তু রিয়াক্ট করার জন্যই বসে আছে।
এই বন্ডিংটা। না, আমি বলছি যে আতিক, আমি যেটা বলতে চাইছি সঙ্গীতা তোমার কাছেই আসি এখন তাহলে। তোমাদের যেহেতু দুটা ছেলে ছিল, তোমরা একটা আপনারা একটা মেয়ে চেয়েছিলেন জুয়েল ভাই, রাইট? তো মেয়েদেরকে বলা হয় ফাদার্স পেট, তো জুয়েল ভাই বোধহয় ফাদার্স পেট চেয়েছিলেন। তো এনিওয়েজ, তোমাদের ছেলে সন্তানকে যেভাবে শাসন করেছো, প্রয়োজনে আদর দিয়েছো, তো এই শিশুটিকে যখন তুমি নিয়ে নিয়ে আসতে গেলে ওই প্রতিষ্ঠানে যেটার কথা বলেছিলেন জুয়েল ভাই উল্লেখ করেছেন, তখন তোমাকে সেই মুহূর্তে ডক্টর দিলরুবা কি বলেছিলেন যখন তোমার হাতে তুলে দিলেন মেয়েটিকে, কন্যা সন্তানটিকে?
যখন প্রথমে তুলে দিলেন তখন ডক্টর দিলরুবা, যাকে আমি খুবই রেসপেক্ট করি, উনি বলেছেন যে তুমি আজকের থেকে কন্যা সন্তানকে কোলে নিয়ে বলো যে তুমি স্পেশাল, এই জন্য আমরা তোমাকে অ্যাডপ্ট করেছি।
তো তখন তুমি কিছু বলেছিলে কেন এত ছোট, ওকে কি বলবে তুমি যে তুমি
আমি বলেছি ও তো এত ছোট, এক সপ্তাহ বয়স, কি বুঝবে? বলে না, এখন থেকে তুমি বলবে এবং সব সময় বলতে থাকবে।
কি বলবে? ওর কানে দিতে থাকো,
কারণ একটি মানুষ যখন জন্ম হয় হাত ছাড়া বা পা ছাড়া, সে কিন্তু সেটা সেই মানসিকতা নিয়েই বড় হয়, তার সেটা সহ্য হয়ে যায়।
নিয়েই বড় হয়, বড় হয়,
কিন্তু বড় হওয়ার পর যদি সে হাত বা পা হারায়, তখন কিন্তু সেটা তার জন্য বিরাট বড় একটা বিপর্যয়, সে নিতে পারবে না তখন।
সে নিতে পারে না, সেই আঘাতটা নিতে পারে না
এই জন্য যদি সত্যটা যদি মানে একটু খারাপও হয়, কিন্তু সত্যটা বলাই ভালো।
শুনতে, মানে সত্যটার সাথে সে তখন সে সেটাকে অ্যাকসেপ্ট করে নেবে,
বাচ্চা, হ্যাঁ, কোনো বাচ্চাই আসলে কোনো মিথ্যার ফাউন্ডেশনে কিন্তু বড় হতে পারে না, তার ফাউন্ডেশন কখনোই বড় হবে না।
খুবই নড়বড়ে হবে সেটা
সে সত্য যদি খারাপও হয়, সেটা যদি শুনতে ভালো না লাগে, কিন্তু এটাই সত্য।
না লাগে, এটাই সত্য।
তো আমি আমার মেয়েকে এইভাবে বড় করেছি। আমার মেয়েকে আমি সবসময় বলেছি, মা তুমি আমার হাত থেকে হয়েছো। তো ও বলে যে ভাইয়ারা কেমনে হয়েছে, তখন তো বুঝতো না, ওরা পেটের থেকে হয়েছে। আজকে যে আমি এখানে আসছি, জুয়েল যে আজকে এখানে আসছে, এটার একটা কারণ হচ্ছে যে আমাদের দেশে সামাজিক যে প্রেক্ষাপট, সেখানে কিন্তু অ্যাডপশন বা দত্তক নেওয়া এটা একটি ট্যাবু। এটা মনে হচ্ছে যে এটা নিয়ে লুকোচুরি, আমি বলতে পারবো না।
বিশাল বড় ট্যাবু
আমার প্রশ্ন হচ্ছে কেন? আমিও কোনো দোষ করছি না, আমার শিশুও কোনো দোষ করেনি, যে মাটা বাধ্য হয়েছে তার শিশুকে দেওয়ার জন্য সেও কোনো দোষ করেনি।
দিয়েছে, সেও কোনো দোষ করেনি,
এখানে তো কোনো করুণার কাজ নাই, এখানে কোনো লুকাবারও কাজ নাই। এখানে হলো আমার দরকার ছিল একটি কন্যা, আর সেই কন্যাটির দরকার ছিল বাবা মা, যেটা জুয়েল বলেছে, এবং সেই মাটা সে দিতে সে রাখতে পারে নাই দেখে সে দিয়ে দিয়েছে।
সে দিয়ে দিয়েছে।
সুতরাং এখানে আসলে কোনো লুকোচুরির ব্যাপারই নাই।
সবচেয়ে বড় যেটা বিষয় হয় যে এই বাচ্চাটি যে ক্রমশ বড় হচ্ছে, ও ও ও যখন বড় হবে, যখন জানবে, আমাদের আমাদের সামাজিক প্রেক্ষাপটে কি হয়, এই এই কথাগুলো ওকে আপনি যদি না বলেন, এটাও বন্ধুর মুখে, পাড়াতো খালার মুখে, দূর সম্পর্কে আত্মীয়র মুখে
হুম
ওটা আরো হার্টিং হয়,
বা কাজের লোকের মুখে, তুমি কি জানো তোমার তো পালতে আনছে, এই ব্যাপারটা শুরু হবে।
হুম
এইটা একটা হিউজ ইস্যু। কিন্তু উনি যেটা বললেন যে প্রোটেকশন, কেয়ার অ্যান্ড ওর কন্ট্রোলের ব্যাপার, কিন্তু এইটা আপনাকে শিখতে হবে, জানতে হবে আমি এই ইস্যুটাকে কি করে ডিল করব।
কন্ট্রোল।
এই বাচ্চাটি ক্রমশ বড় হবে, যখন পাশের বাসার খেলতে গেলে বাচ্চাটি বলবে, আর বাচ্চারা তো বলছে না, ওর ওর ক্লাসমেটরা, এই তোকে নাকি রাস্তায় টোকায় পেয়েছে, এরকম গল্প বলা হয়, এটা তো তোর, কিন্তু উনি সাদা তুমি কালো কেন, তোমাকে নাকি অন্য, এই বিষয়গুলো হ্যান্ডেল করতে হলে সঙ্গীতা যেটা বলছিল যে আপনি যদি জানেন ছোটবেলা থেকে আমার একটি পা নেই, that doesn't mean আপনি বাঁচবেন না, আপনার জীবনটা তো বন্ধ হয়ে যায়নি।
হুম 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 এটা তো তোদের বাপ মানা, হ্যাঁ সেটাই।
এই বাচ্চাটিকে যেই ভালোবাসা আপনি দিচ্ছেন আর ও যে কেয়ার পাচ্ছে, তার তুলনায় অনেক তুচ্ছ একটা ব্যাপার হচ্ছে ও আপনার বাচ্চা না।
to me.
সেটাই
আমার কাছে এইটা যদি এখানের একটা বিষয় হয়, ওকে আমি আরেকজনের থেকে নিয়ে আসছি, এটা হলো এইটুকু একটা বিষয়। এই ইস্যুটাকে প্রথম দিন থেকে ওর সাথে শেয়ার করতে হবে, ওকে রেডি করতে হবে according to her or his age.
এই
আপনি ছোট, ও যেটা বললো, ও দুধ খাওয়া তো করে নিয়ে বলতো you are very special, তুমি আমার হার্ট থেকে। তারপরে যখন প্রথম আধো আধো কথা, আম্মু আমি কোথা থেকে আসছি, বাচ্চারা জিজ্ঞেস করে না, আমরা তো বলি চাঁদের থেকে আসছো, সূর্য থেকে।
হুম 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 আল্লাহ থেকে আসছে, হ্যাঁ।
ও বলছে যে তুমি হার্ট থেকে আসছো। বলছে তাহলে আমার ভাইরা, ওর বড় ভাইকে বুবা ডাকে, বুবা কোথা থেকে আসছে?
হুম
বলছে বুবা পেটের থেকে আসছে। কিছুদিন পরে সে জিজ্ঞেস করছে ও পেট থেকে আসছে, আমি হার্ট থেকে কেন?
কেন?
তো বলছে you are very special, আর মায়ের পেটে ব্যথা ছিল এই জন্য তখন তুমি হার্ট থেকে, কারণ তুমি তো আরো বেশি স্পেশাল, এই জন্য গড তোমাকে হার্ট থেকে আনছে।
আসলে শিশু যখন যে এইজে থাকে সেই এইজের কথা চিন্তা করে, সেই স্টেজের কথা চিন্তা করে তখন তার সাথে সেভাবে কমিউনিকেট করতে হবে। আমরা বড়রা কিন্তু অনেক সময় ভুলে যাই যে আমরা সেই স্টেজগুলো কিন্তু পার করে এসেছি। আমি দু বছর বয়স ছিলাম, আমি তিন বছর ছিলাম, আমি টিনেজার ছিলাম, আমি টোয়েন্টিজে, থার্টিজে, ফর্টিজে, ফিফটিজে। সুতরাং আমি প্রতিটা স্টেজের মানসিকতা কিন্তু আমি জানি, যদি একটু চেষ্টা করি তখন কিন্তু আমার মনে থাকবে যে আচ্ছা একটা দশ বছরের বাচ্চার সাথে কিভাবে কথা বলতে হবে।
হুম
ও তো আমারটা বুঝবে না, কিন্তু আমি কিন্তু ওরটা বোঝার কথা, কারণ আমি সেই স্টেজ পার হয়ে এসেছি তো।
বুঝলাম, because যেহেতু সেই স্টেজগুলো পার হয়ে এসেছো।
হ্যাঁ, এটা আমরা ভুলে যাই।
এইটা এইটা ক্লিয়ার করলে, শেয়ার করলে এবং ওর করলে স্টপে আপনার পরবর্তী, যেমন আমাদের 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 সন্তান কিন্তু জানে এবং সে পরিষ্কার ভাবে জানে, প্রসেসটা জানে।
সেটাই। তবে আমি জানি, সেটাই আপনারা তো বলেছেন। তার ওর বয়স কত এখন সঙ্গীতা?
আমার মেয়ের বয়স এখন তেরো, এবং ওর স্কুলেও এটা বাচ্চারা, ওর যে ফ্রেন্ডরা আছে, এটা ওপেন, কারণ আমি না এটা আসলে লুকাতে চাই না।
এবং স্কুলে ভর্তি করার সময় নিশ্চয়ই আপনাদেরকে সেই ফর্মালিটিস ওটা মেনশন করতে হয়েছে।
আমরা পাসপোর্টও সেভাবে করেছি,
হ্যাঁ, সব
সেটাই।
সবকিছু।
আমি এখন একটা খুব বেসিক জায়গায় আসবো আতিক, তোমাদেরকেও এখানে আমার মনে হয় একটু পার্টিসিপেট করতে হবে।
সবকিছু, এবং এটা আমরা
সেটা হচ্ছে যে সার্চিং ফর রুটস। আমরা প্রতিটা মানব, আমরা মানুষরা, আমাদের এটা একদম বেসিক ইনস্টিংক্ট বলা যায়, আমরা কিন্তু আমাদের রুটস খুঁজি, আমরা জানতে চাই আমাদের জন্ম পরিচয়কে, আমাদের আইডেন্টিটিকে, আমার বাবাকে, মাকে। এই ব্যাপারে তুমি একটু বলো। এখানে কোনো খারাপ ভালোর কথা না, এই প্রশ্নটা কিন্তু today tomorrow
আসলে এটা, হ্যাঁ হ্যাঁ,
No, it's a reality, you'll have to face it.
প্রত্যেকটা it's reality, ওর মনে কিন্তু আসবেই,
It's a reality.
যেহেতু তুমি বলে একটা বেসিক ইনস্টিংক্ট, এটা নিজের থেকেই কতদিন পর পর ওর ভেতরে চারা দেবে যে আচ্ছা আমার, আমি যদি আমাকে তো মা বাবা বলছে আমি অ্যাডপ্টেড বা আমাকে নিয়ে আসা হয়েছে, তা আসলে তাহলে কে আমি, আমি কোথাকার?
যারা দেবে। হুম আমি কে, আমি কোথা থেকে আসলাম,
এই প্রশ্নটা যখনই করবে, আমার, আমার বক্তব্য হলো জলিলের সাথে একমত হয়ে যে তাকে যদি সত্য কথাটা ওই যে প্রথম থেকেই তো বলে আসা হয়েছে, এবং তারপরে সিচুয়েশনটা যদি এক্সপ্লেইন করে, এক্সপ্লেইন করে যে তুমি যদি এখন এটা থাকতো তো উনি হয়তো এটা করছে, একটা কিছু উত্তর দেওয়া যে তোমার ওই পরিস্থিতি থাকলে তুমি কিন্তু এখন এখানে থাকতা, বা এখন তুমি আমার সাথে আছো, তুমি আমার ফ্যামিলিতে আছো, আমার, আমার, আমার আট দশটা, আমার যেরকম বাচ্চারা যে ধরনের ফ্যাসিলিটিস পাচ্ছে তুমিও একই জিনিস পাচ্ছ।
হুম এবং পাড়াপড়শিকেও বলা হয়েছে।
তো বা জুয়েল ভাইয়ের কাছেও তুমি জিজ্ঞেস করতে পারো, আপনাদের বাচ্চা নিশ্চয়ই মাঝে মাঝে জিজ্ঞেস করে।
এই জিনিসটা আমি যদি আমরা এক্সপ্লেন করি,
তো এখন কি স্টেজ এসেছে সঙ্গীতা, একটু
না, আমার
হ্যাঁ, মাঝে মাঝে নিশ্চয়ই জিজ্ঞাসা করে যে আমার বাবা মা কোথায়
আমাদেরকে যদি বলো।
হ্যাঁ, আমার
হ্যাঁ হ্যাঁ
আছে, কি করছে।
মেয়ে যখন প্রথমে আট বছর বয়স ছিল তখন সে বুঝেছে যে আসলে এটা তো একটা ডিফারেন্স আছে, হার্ট থেকে তো আসলে
প্রথম কখন জিজ্ঞেস করলো তোমাকে?
হবে না।
লিটারেলি তো কেউ হতে পারে না।
হতে পারে না,
তখন সে বলল যে আসলে তাহলে আমি কোনো কোনো একটা পেটের থেকে হয়েছি? হ্যাঁ হয়েছে। আমি বলি কোন কোন পেটের থেকে? তখন আমি সত্যি কথাই বললাম যে বাবা আমি কিন্তু ওনাকে চিনি না। প্রতি প্রতিটা পর্বে আমরা কিভাবে তাকে অ্যাডপশন করেছি প্রতিটি স্টেজ তাকে বোঝালাম, because ওর জানার অধিকার আছে।
আছে
এবং এটাও বলেছি যে তুমি বড় হলে তুমি কিন্তু ইচ্ছা করলে তোমার রাইট আছে তোমার বায়োলজিক্যাল মা যে তাকে খুঁজে বের করা।
মায়ের কাছে, তার কাছে ফিরে যেতে, খুঁজে বের কর।
না, ফিরে যাওয়া তো ওর ওর চয়েস, অবশ্যই ওর চয়েস, অবশ্যই ওর চয়েস, কিন্তু আমি ওর মা, আমি জানি যে ও কখনোই যাবে না, কারণ ও আমার মেয়ে, ও আমার মেয়ে, আমি ওর মা, এটা কখনোই কেউ পাল্টাতে পারবে না।
ও আচ্ছা, হ্যাঁ, না খুঁজে, হ্যাঁ খুঁজে, যেটা আমি বলেছিলাম সার্চিং করো।
এই ক্ষেত্রে আরেকটি বলি, প্রাতিষ্ঠানিকভাবে আমি বারবার বলছি কিন্তু যে এই বিষয়টাকে আপনি আইনগতভাবে করুন, প্রাতিষ্ঠানিকভাবে করুন, সেটি আরেকটি কারণ আছে।
হুম হুম
যেমন এই সিটিআরডিডব্লিউতে যেটা হয়, যিনি অ্যাবান্ডন করেছেন, ওর যে আসল যিনি বায়োলজিক্যাল মাদার, তার একটা ছবি, তার তখনকার ঠিকানা, পার্মানেন্ট এবং টেম্পোরারি অ্যাড্রেস এবং সবকিছু কিন্তু একটা ফাইলে রক্ষিত আছে। আমার মেয়ে যেদিন আঠারো হবে, সে যদি যে দাবি করে, ওরা এই ফাইলটি তাকে দিতে বাধ্য।
হুম হুম
যেতে বাধ্য।
এটাই this is her choice.
তখন তার চয়েস, সে খুঁজে বের করতে পারবে। হ্যাঁ,
তো আপনি প্রাতিষ্ঠানিকভাবে করলে কিন্তু আপনি অনেক জায়গায় সেফ। আবার দেখেন অনেক সময় এটাও হয় যে বিভিন্ন ধরনের ঝামেলা ক্রিয়েট হয়, সেজন্য ওই ভদ্রমহিলা কিন্তু আমাদেরকে দেখেনি,
হুম হুম আর আপনারাও তাকে দেখেন।
আমরা চিনি না, উনিও জানেন না।
আমরা তাকে দেখিনি, কিন্তু the file is secretly kept there.
হ্যাঁ, উনি জানেন না।
এবং উনি যে লিগালি এটা অ্যাবান্ডন করেছেন, উনি যে লিখে দিয়েছেন বাংলা আইনগতভাবে যে আমি আমার বাচ্চাটাকে পালতে পারবো না বলে আমি এই প্রতিষ্ঠানকে দিচ্ছি এবং তারা কাউকে দিতে পারবে দত্তক।
হুম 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 দিয়ে দিলাম।
আমি একটু খুব প্র্যাকটিক্যালি দেখতে চাই, সেটা হচ্ছে যে মা, আমার মেয়ে জানে সে একটা প্রসেসের মাধ্যমে আমাদের সন্তান হয়েছে, it's not regular one, she knows it.
হুম বল। হুম
ওর মধ্যে এখন আর কিন্তু এটা নিয়ে কিউরিয়াসিটি আছে, কিন্তু কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই।
দ্বন্দ্ব নেই,
She is absolutely clear like a day, আমি কে। নাও যেহেতু তার সাথে এই লুকাছাপাটা করে নেয়, সে খুব ভালো করে জানে আমরা তাদের তার জন্য কি আর সে আমাদের জন্য কি।
সেটাই।
আমাদের ভালোবাসাটাও সে টের পায়, আমাদের রাগটাও সে টের পায়, কন্ট্রোলটাও টের পায়, সবকিছুই টের পায়। তো ও কিন্তু দুটো জিনিস খুব ক্লিয়ার, আমি এদের adopted child, but they are my parents, ওরাই আমার বাপ, এটাই আমার ভাই, এটাই আমার বাসা।
এবং তারা তো কোনো ডিফারেন্স দেখছে না যে আমার সাথে আমার
এবং ও তো কোনো ডিফারেন্স
হ্যাঁ,
ছেলেদের যা ব্যবহার বা ভালোবাসা,
কোনো ডিফারেন্স নেই, বরঞ্চ
সেই
তার সাথে
না না বরঞ্চ
কথাটা আমি
একই
সিঙ্গেল হওয়াতে ও ও সিঙ্গেল
বলছিলাম যে
হুম হ্যাঁ, ও একই মেয়ে দেখে আরো
হওয়াতে ওরা
এক মেয়ে হওয়াটা আরো
বেশি
না না আমি একটু শেষ
বেশি।
আরো বেশি লাভ।
করি। নাও ও কিন্তু এটাও জানে যে আঠারো বছর ও চাইলে এখনো যেতে পারে।
হুম
আমরা বলেছি তুমি যেতে চাও, আমি নিয়ে যাব।
হুম
না, যেতে চায় না, ও বলছে দেখতে চায়।
না না দেখতে
হ্যাঁ,
হ্যাঁ দেখতে চাই,
চায়, যেতে চায় মানে দেখতে চায়। আমরা বলছি ওকে, আমি তোমাকে ড্রাইভ করে নিয়ে যাবো। ও সেপারেট সেশন হয়েছে ওর সাথে, আমার সাথে সেপারেট। আমি ওকে গাড়িতে বসিয়ে বলে বলছি যে বাবা তুমি কি যেতে চাও, আসলে দেখতে যেতে চাও তুমি?
ও কি ধরনের প্রশ্ন করে জুয়েল ভাই, একটু জানতে চাই।
উনি উনি কে, উনি কোথায় থাকে, উনি কি করে, আমার শুধু দেখতে ইচ্ছে।
ওই বলছে আমার শুধু একটু দেখতে ইচ্ছা হয় যে ওটা কে।
সেটাই আমি বলেছিলাম আতিক,
তা আমি বলেছি বাবা তুমি দেখো, কিন্তু একটা জিনিস যেটা আমি ডক্টর দিলরুবার সাথে আলাপ করেছিলাম এটা নিয়ে, উনি বলেছে যে she is two young এখনো, তার হয়তো এই কচি মনে হয়তো অনেক সময় হয় যে সেই মারা হয়তো নতুন সংসার করছে এখন, তারা হয়তো আগে তাদের পাস্টের কথাটা এই সংসারে বলেই নাই, সুতরাং অনেক সময় হয় কি সেই মারা রিজেক্ট করে বা ইগনোর করে।
এটা জানার জন্য। হুম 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 হুম
তো এই
করে, তখন কিন্তু সে নিতে পারবে
ওটা আরো হার্টিং হয়।
কচি মনে এই
না,
ও নিতে পারবে না,
কচি মনে কিন্তু সে সেটা নিতে পারবে না, কারণ এটা তো ফিল্মের মতন না।
নিতে পারবে না।
হুম,
Adoption is not a glorified process যে যেখানে একদম বাচ্চাটাও একদম ideal হবে,
একদমই না, it's last option.
হুম, সেটাই সেটাই,
আমরাও আইডিয়াল প্যারেন্ট হবো। আমিও কিন্তু আইডিয়াল প্যারেন্ট না, আমি যেভাবে আমার ছেলেদের সাথে আমি অনেক সময় ভুল করেছি মা হিসাবে, ওর সাথেও করছি, কিন্তু আমি কিন্তু
হতেই পারে এটা। হুম,
সেই দিক থেকে তুমি আইডিয়াল, because তুমি ইকুয়ালি ট্রিট
একই, হ্যাঁ, কিন্তু আমি
স্বাভাবিক থাকা,
করেছো সঙ্গীতা,
দু চোখ আমি
স্বাভাবিক।
স্বাভাবিক থাকা।
করছি না, আমি একই করছি। ইনফ্যাক্ট আমি ছেলে মেয়ের মধ্যেও কোনো তফাৎ রাখছি না, আমার ছেলেকে আমি যা দিচ্ছি আমার মেয়েকে আমি তাই দিচ্ছি, সেম।
ওটাই বলছি আমি, তাই দিচ্ছ।
কিন্তু ওই ইস্যুতে আমার একটু কনক্লুডিং এ আছে, সেটা হচ্ছে যে আমি মনে করি যেভাবে আমি প্রথম থেকে বলছি যে সবকিছু ওকে ক্লিয়ার করেন, তাহলে এই ইস্যুটা ওই যে সে রুটের রুটটা দেখতে চায় কিংবা ইন সাম কেসেস ফেরত যেতে চায়,
হুম হুম
হুম, এটা ওর চয়েস,
ইন সাম কেসেস, এইটা কোনো চ্যালেঞ্জ হবে না, because she is absolutely clear আমরা কি ওর জন্য, ও আমাদের জন্য কি।
না, সেটাই,
ও সর্বোচ্চ মানুষের ওই স্বাভাবিক বেসিক ইনস্টিংক্ট এর কারণে ও এটা ভাববে কোনো এক সময়, হয়তো আজকে থেকে দশ বছর পরে, যে আমি একটু দেখতে যেতে চাই, ও যাবে।
হ্যাঁ ওটা যেটা আমি বলেছিলাম
আমি আমি প্রার্থনা করি আমি প্রার্থনা করি আমার মেয়ে ওর বায়োলজিক্যাল মাদারকে খুঁজে পাবে। আমি প্রার্থনা করি আমি প্রার্থনা করি ভদ্রমহিলা ওকে রিকগনাইজ করবে, এবং আমি প্রার্থনা করি ও তখন দুইটা মা একটা বাবা নিয়ে থাকবে।
এবং ও যেন কষ্ট না পায়, এটাই চাই। হুম,
থাক
ইন এ সেন্স অফ হয়তো তার সামাজিক প্রেক্ষাপট আর ওর সামাজিক প্রেক্ষাপট এক জায়গায় হবে না, কিন্তু ও জানবে যে আমার বাধা নাই তাকে দেখতে, আমার কিন্তু কোনো আপত্তি নেই, I will drive her home, আমি নিয়ে যাবো তাকে।
হবে না, হ্যাঁ সেটাই,
এবং আমি মনে করি সেটাই তো স্বাভাবিক, কারণ ওই ভদ্রমহিলা তো নয় মাস ওকে পেটে ধরেছে, তো দশ মাস।
ওটাই। ধন্যবাদ সঙ্গীতা, ধন্যবাদ জুয়েল ভাই, আপনাদের এত ব্যস্ততার মধ্যে আমাদেরকে এসে সময় দিয়েছেন
অনেক ধন্যবাদ জাকিয়া।
না, thank you.
সেজন্য।
Pleasure.
আর আতিক, তোমাকে অনেক অসংখ্য ধন্যবাদ। দর্শক, কথাই বলে জন্ম দিলেই মা হওয়া যায় না, আসলে প্রকৃত বাবা মা তারাই যারা আমাদের স্নেহ, মায়া, মমতা ও শাসন দিয়ে সঠিকভাবে লালন পালন করে গড়ে তোলেন। আর এই দত্তকের ব্যাপারে সেখানে একটি একটি মানব শিশুকে এই বাবা মারা মৌলিক চাহিদাগুলো পূরণ করে তাকে একটি সুনিশ্চিত জীবন দেন। নারী ও রক্তের বাঁধন না থাকা সত্ত্বেও তারা যে আত্মার সম্পর্কে তাদেরকে বেঁধে ফেলেন তা সত্যিই বিরল। আর এই বাবা মাদের প্রতি অনেক শ্রদ্ধা জানিয়ে আমি আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। তার আগে জানিয়ে দিচ্ছি অনুষ্ঠান সম্পর্কে মতামত জানানোর ঠিকানা। প্রযোজক মনোদর্পণ ভালো থাকুন, বাংলা ভিশন, নূর টাওয়ার, একশো দশ Bir Uttam C R Dutta road, Dhaka বারোশো পাঁচ। Email address Monodorpon at Gmail dot com. দেখা হবে আগামী মাসের প্রথম শুক্রবার একই সময়ে। অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দত্তক নিতে ভয় পাবেন না। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।